আসসালামু আলাইকুম, আমি ফারজানা ইকবাল বলছি। আমি আজকে আছি আবায়া অ্যান্ড গাউনের খিলগাঁও ব্রাঞ্চে। তো এটা আমার খুব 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 প্রিয় এবং কাছের একজন মানুষ মারুফা জাহান, তার নিজস্ব ফ্যাশন ব্র্যান্ড এবং তার এটা বর্তমানে এটা তার দ্বিতীয় আউটলেট। তো আসলে আবায়া অ্যান্ড গাউনের জন্মলগ্ন থেকেই আমি ওদের সাথে আছি এবং আমার যত আবায়া অ্যান্ড গাউন আর হচ্ছে যে যত মডেস্ট ড্রেসের যে কালেকশন, আমি প্রাউডলি বলি যে এসবই আসলে আমার আবায়া অ্যান্ড গাউন থেকে নেয়া। তো দেখা যাচ্ছে যে আমার যখনই সুযোগ হয় আমি এদের আউটলেটে আসি এবং আমার পছন্দ মতো ড্রেস নিয়ে যাই। আবার দেখা যাচ্ছে যে কখনো কখনো অনলাইনে সময় পেলে যখনই চোখ বোলাই তখনই ভালো লাগে কখন বেশিরভাগ ড্রেস, এবং তখন আমি কনফিউজড হয়ে গেলেও তখন আমি মোটামুটি অর্ডার করি। তো এভাবে করতে করতে আমার যত ধারণা আমার প্রায় 15 থেকে 20টার বেশি হবে আবায়ান গাউনের ড্রেস। তো আসলে এটা বোঝাই যায় যে আসলে আমার কতটা পছন্দ। তো এটা বলছি আমার পার্সোনাল পছন্দের কথা। আর আজকের এই প্রোগ্রামে এটা বর্তমানে আমার মনে হয় এটা নিয়ে আমি 3টা আউটলেটের ওপেনিংয়ে আমি অ্যাটেন্ড করেছি। তো সবসময় এত বেশি মানুষ দেখেছি ওই ওপেনিং এর দিনে, আমি আসলে অবাক হয়ে গেছি। তো অ্যাজ এ কাস্টমার আমি বলবো যে প্রোডাক্টের price, quality, everything is top notch. তো আমার অবশ্যই খুব ভালো লাগে, নয়তো আজকে এতগুলো বছর ধরে অবশ্যই আমি একজন লয়াল কাস্টমার হয়ে থাকতাম না। আর সব থেকে ভালো ব্যাপার হচ্ছে এর ওনার, যে ওনার অ্যান্ড ফাউন্ডার মারুফা জাহান, ও এতটা আন্তরিক। আর প্রত্যেক এই যে আজকে এত আপুরা এসছেন, এত মানে কাস্টমাররা এসছেন, সবাইকে আপু মারুফা এত সুন্দরভাবে অ্যাটেন্ড করছে, এটা আসলে একটা পার্সোনাল টাচ। এই জিনিসটা সব জায়গায় না মানুষ পায় না, যার কারণে এখানে ফিরে ফিরে আসে। তো আমিও আজকে ফিরে এসেছি কততম বারের মতো সেটা আসলে আর হিসাব করে বের করা যাবে না। তো আমার সবসময় আমার অন্তরের অনেক দোয়া এবং ভালোবাসা আছে মারুফা জাহান এবং আবায়া গাউনের প্রতি। তো আবায়ান গাউনের প্রতি আমি দোয়া করি যেন আল্লাহ ওর এই হালাল বিজনেসের বারাকা প্রদান করেন, আমরা আরো অনেক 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 আউটলেট পাই। এবং ওর কাছে আমার স্পেশাল রিকোয়েস্ট থাকবে এরপরে যেন আমাদের ঢাকার উত্তর দিকে মানে ডিএনসিসির ওদিকে যেন কোনো একটা আউটলেট করে, তাহলে আমরা ফিজিক্যালি যে অনেক অনেক ড্রেস কিনতে পারি। তো আজকে এ পর্যন্তই, thank you.